আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমার প্রিয় ভাই বোন আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আমার কাছে একটা কেস আসছে, বাস্তবিক অর্থে আমার কাছে বলতে আমার ছাত্র আমারে বলছে, আমি তো সবচেয়ে বেশি জিন জাদুর চিকিৎসা করি, তাছাড়া অন্যান্য বাইরের তেমন চিকিৎসা আমি করি না, ঠিক আছে, কারণ মানুষ চাই হইল দ্রুত। আবার জিন জাদুর চিকিৎসা আমার নিয়ম মানলে কাজ হইব, আমার নিয়ম না মানলে কাজ হইব না। আমি নিয়ম দেই যারা যারা আমার সাথে যোগাযোগ করেন আর কি। তো এখন আমার ছাত্র বলল, একটা ছেলে এবং একটা মেয়ের হ্যাঁ অবৈধ সম্পর্কের ভিতরে জড়ায় গেছে তারা, তো এটা কি বিচ্ছিন্ন করতে হবে, এই হইল মূল তদবির। তো এই বিষয়ে একটা তদবির আমি লিখতাছি এবং লিখছি, আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ, এবং করেও দেখাইবো এবং আপনাদেরকে আমি অনুমতিও দিব, আপনারাও করতে পারবেন। যখন দেখবেন আপনার ছেলে বা মেয়ে অবৈধ সম্পর্কের ভিতরে লিপ্ত হয়ে গেছে গা, ঠিক আছে, অবৈধ সম্পর্কের ভিতরে লিপ্ত হয়ে গেছে গা, তো এই সম্পর্কটা ভালো হবে না, এটা যদি এরা বিয়ের শাদীর দিকে যায় তাহলে দোনো পরিবারের জন্য মঙ্গলজনক না, হুম ঠিক আছে, ওই সময় আপনারা এই তদবিরগুলা করবেন। তো সুন্দরভাবে আমি তদবিরগুলো আপনাদেরকে বুঝাই দিব কেমনি কি করতে হইব, মনোযোগ সহকারে দেখেন ইনশাল্লাহ বুঝতে পারবেন। আর আরেকটা কথা, এই যে আমল এখন আমি বলতাছি বাবা, এগুলা করতে প্রচুর রুহানি শক্তি লাগবে। রুহানি শক্তি থাকলে আমলগুলা দ্রুত হবে, রুহানি শক্তি না থাকলে ওই বিশ দিনেও হইব না, ঠিক আছে। এগুলার ভিতরে অনেক ভেদ আছে। আর একটা আমল আমি দিলাম সূরা ফাতিহার, বলতে পারেন ওই আমলটা দীর্ঘ সময় বাবারে যে জিনিসটা আপনি মেহনত করে পাইবেন, ঠিক আছে, যে জিনিসটা মেহনত করে পাইবেন ওইটার কদর থাকবো, আর যেটা আপনি মেহনত ছাড়া পাইবেন ওইটা আপনার কদর থাকবো না। তো যে আমলের ভিতরে মেহনত বেশি ওই আমলগুলো আপনারা করবেন এবং ওই আমলগুলোর ফয়েজ বরকত আপনারা বেশি পাইবেন। তো যাই হোক, আমি বিস্তারিতভাবে এখন দেখাইতাছি, আপনারা দেখেন। তো আমি আসি হচ্ছি একটা লঞ্চের কেবিনের ভিতরে। তো এটা ভোলা চলে যাব, বরিশালের এরিয়া হচ্ছে ভোলা। তো যে বিচ্ছেদের কাজটা করতে হবে, যে আমি নকশাটা রেডি করছি। আর বরিশাল যাওয়ার মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে আমার ছাত্রর বাসা আছে এবং ওই জায়গায় আমি তিন মাস চার মাস পর পর যাই, বা কোনো সময় দুই মাস পর পর যাই, কারণ ওই জায়গায় অনেক রোগী হয় ওর। তো ওই ও যে কাজটা না পারে তখন আমি যাই উপস্থিত হই, আমি যাই আবার ওই কাজটা করে দিয়ে আসি। তা আমি যাইতেছি জিন জাদুর চিকিৎসা করতে প্রায় দীর্ঘ বছর পর্যন্ত একটা রুগী জিন জাদুর চিকিৎসায়, মানে জিন জাদুর সমস্যায় সে আক্রান্ত আছে। তো পাশাপাশি যে তদবির আছে আমার অন্য লাইনের, এগুলো আমি করতাছি। তো এই যে দেখেন নকশা, তো এখন রাত্র আনুমানিক বাজতাছে একটা বিশ, হ্যাঁ একটা বিশ বাজতাছে। তো এই যে দেখেন বাবা, মনোযোগ সহকারে দেখেন, আল্লাহু, হ্যাঁ জের জবর পেশ ছাড়াও লিখতে পারবেন। আল্লাহু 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 কয়বার? এক দুই তিন চার পাঁচ ছয় সাতবার লিখবেন এমনি আল্লাহু। এরপরে মিম হা মিম দাল মোহাম্মদ লিখবেন তিনবার, পাঁচবারও লিখতে পারেন। হ্যাঁ আমি জের জবর পেশ ছাড়া লিখছি, আপনারা চাইলে বাবা দিয়ে লিখতে পারেন। এই যে আল্লাহু, এই যে আল্লাহু। এরপরে আপনার এর একটা বক্স করবেন, এই জায়গায় একবার আল্লাহু, এই জায়গায় একবার আল্লাহু, এই জায়গায় একবার আল্লাহু, এই জায়গায় একবার আল্লাহু। এর নিচে আপনি আলী লিখবেন, আইন লাম আইন লাম আইন লাম চারবার লিখবেন, ঠিক আছে। তো এখানে আলী লেখার কারণ কি, এটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোহাই দেওয়া হইতাছে আর কি। আর তাবিজ তদবিরের বিষয়, হ্যাঁ নাদে আলী শরীফ আছে, নাদে আলী শরীফ এর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। নাদে আলী শরীফ কেউ যদি পারেন তাহলে পড়বেন, হ্যাঁ পড়লে তাবিজটা শক্তিশালী হবে। এবং আলী রাদিয়াল্লাহু তাআলা দেখবেন অনেক বুজুর্গদের কিতাবে, উর্দু তাবিজের কিতাবে, যেমন হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি লেখা বড় বড় কিতাব আছে তাবিজের কিতাব, কেউ আছে শামসুল মারেফ আছে, আবার অন্যান্য লেখক হইতে পারে, হুম কানজুল হোসাইন আছে, উর্দু কিতাব। উর্দু কিতাবের ভিতরে অনেক গুরুত্বপূর্ণ তদবির দেওয়া আছে যেগুলা বাংলা কিতাবে নাই। এই কানজুল হোসাইন এটা বাংলা তর্জমা হয়েছে, কিন্তু বাংলার ভিতরে ওইটার চল এই একশোর থেকে মাত্র দশ পার্সেন্ট আনছে। হুম আবার উর্দু নাফেল খালায়েক এই সমস্ত কিতাবের ভিতরে দেখবেন এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম তাবিজের ভিতরে আছে। তো এই যে দেখেন, তো এবার আপনি যাদের জুদার আমল করবেন, হ্যাঁ মেয়ের নাম, মেয়ে হইলে মেয়ের নাম, মেয়ের বাপ মার নাম, বাবা মার নাম বলতে মেয়ে এবং মেয়ের মার নাম, আর হইল ছেলে এবং ছেলের বাবার নাম, যাদের ভিতরে আপনি বিচ্ছেদ করবেন আর কি, সিরিয়াল বাই সিরিয়াল লিখলেন। এখন বাবা শোনেন, এ জায়গায় আল্লাহ পাকের নাম সরাসরি, এটা কোনো পুতুল খেলার জিনিস নেই। এখন আপনি চাইলে এটা দিয়ে মানুষের ক্ষতি করবেন, উল্টাপাল্টা কাজ করবেন, স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদ করে দিবেন, তাহলে কিন্তু কাজ হইব না। উল্টা এটা রিয়াকশন একটা জিনিসের, যেমন একটা কারেন্টের পজিটিভ নেগেটিভ থাকে, এরকম এ তদবিরের পজিটিভ নেগেটিভ থাকে বাবা।
আপনার কিন্তু ক্ষতি হয়ে যাবে পরে বিশাল। কারণ আপনি বিবাহিত না হইলেও যাদের সাথে আপনার ভালো সম্পর্ক, আপনি এটা দিয়ে উল্টা কাম করবেন, আপনারও এদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবো গা। ঠিক আছে? তো এটা এমনি লেখার পরে একশো একবার বাবা, একশো একবার দেখেন সূরা রহমান আয়াত নাম্বার বিশ, বাইনা হুমা বারজাখুল্লা ইয়াবগিয়ান, ওদের মধ্যে রয়েছে এক অন্তরাল যা ওরা অতিক্রম করতে পারে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো এই আয়াতে কারিম হইল একটা বিস্ময়কর আয়াত। দেখবেন কোন নদীর পানির সাথে কোনো নদীর পানি মিলে না, সমুদ্রের পানির সাথে সমুদ্রের পানি মিলে না, হ্যাঁ, পদ্মার পানি মেঘনার পানি কিন্তু মিলে মিলব না। তো এই যে আপনার যে তদবির, এই তদবিরটা সুন্দর মতো এই আয়াত আপনি একশো একবার পড়িয়া এই তাবিজের এখানে ফু দিবেন আপনি জাস্ট, আর পারলে একবার এখানে লিখবেন, আমি লিখবো, ঠিক আছে? আমি মূল তাবিজটা আনছি, বাকি জিনিস নামগুলো এখনো লিখি নেই, রুগীর নাম আবার আয়াত একবার লিখবেন, বাংলায় লিখতে পারেন, রুগীর নামও বাংলায় লিখতে পারেন। তো রুগীর নাম লেখার পরে এবং এই আয়াত লেখার পরে আগে লিখবেন, লিখে এরপরে একশো একবার এই আয়াতখানা জপ করবেন, পয়রা এটার ভিতরে তিনটা ফু দিবেন, ঠিক আছে? বাস, তাইলে আপনার বাবা তাবিজ কমপ্লিট হয়ে গেল গা। তো এটা যদি সম্পূর্ণ ফলাফল পাইতে চান বাবা, তাহলে এটার কিন্তু আপনার আমেল হইতে হবে, মানে এটা তিন হাজার একশো পঁচিশ বার পরে আগে আপনার কি আয়ত্তে আনতে হইব, চল্লিশ দিনের একটা চিল্লা করতে হইব। আর চিল্লা ছাড়া আমল করলে কাজ হইব, কিন্তু একটু সময় লাগবো, ঠিক আছে? এটা রুহানি আমলগুলো একটু সময় লাগে হইতে। তো এই হইল মূল বিষয়। এরপরে এটা কেমনে কি ফালাইতে হইবে এটা সবকিছু আপনারা সামনে দেখতে পারবেন। এ জায়গায় যে আবার একটু আতর দিতে হবে, যে আমি আতর দিয়ে দিছি, এ জায়গায় একটু আতর দিয়ে দিবেন, আতর দিলে আপনার কাজ শেষ। এটা আমার এক ছাত্র আমার দিছে, ঘ্রাণটা খুব সুন্দর, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন এই আতরটা। হ্যাঁ, তো এবার আমরা এটা কিভাবে কি করতে হইব ভিডিও দেখতে থাকেন, বুঝতে পারবেন। তো এই যে আতর দেওয়া শেষ, এখন এটা আমরা দেখেন কি করি। আর এই যে এটা সব আমরা লেখা শেষ, এখন আমরা এটা সুন্দর মতো নদীতে ফালাই দিব। যাওয়ার সময় আপনি এই আয়াতখানা আপনি পড়তে পড়তে যাবেন। তো যাওয়ার সময় তো যাওয়ার সময় এই আয়াতে কারিমা আপনারা পড়তে পড়তে যাইতে হইব, ঠিক আছে? এই যে আয়াতে কারিমা, হ্যাঁ, এই যে আয়াতে কারিমা, এটা পড়তে পড়তে যাইবেন। হ্যাঁ, এই হইল মূল বিষয়। তো এখন অনেক রাত্র, লঞ্চে আমি যাইতাছি, হ্যাঁ, নদীর সামনে যাইতাছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির। অনেক রাত্র তাই লাগাই দিছে। হ্যাঁ, তো এই যে দেখেন নদীর সাইডে যাই। এবার আপনারা দোহাই দিবেন, আমার চ্যানেলে দেওয়া আছে দোহাই, ঠিক আছে। দোহাই বড় পীর আব্দুল কাদের জিলানী, দোহাই দাতা গঞ্জ বক্সে হাজবিরি, দোহাই আফজাল আহমেদ জৈনপুরি আমার পীর ও মুর্শিদ তারেক মাহমুদ হুজুর সহ আল্লাহ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আল্লাহ তুমি আমার এই তদবিরটা কবুল করো। বিসমিল্লাহির রহমানির রহিম। বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। বাই বিসমিল্লাহির বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাস শেষ, কাজ শেষ। তো এই হইলো আপনাদের নিয়ম করতে হবে। তো যাই হোক, আপনাদের সকলকে আমি এটার অনুমতি দিয়ে দিলাম। কমেন্টে আপনারা আপনাদের নাম লিখবেন। তো ভালো থাকেন, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।